ঘরে প্রোডাক্ট যাবে, বুঝে পেয়ে পছন্দ হলে, পছন্দ না হলে ডেলিভারি চার্জটা দিয়ে ব্যাক করে দিবেন। নর্মাল হাঁড়িগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন খুব সহজে, এ টু জেড সব কিছু দিয়ে কিন্তু আপনারা চালাতে পারবেন। দেখেন আমি যদি এটা পানি দিয়ে দেখেন একটু কিন্তু পানি যাবে না, একেম কোয়ালিটি। এটা কিন্তু চলতেছে দেখেন, একেবারে রানিং একটা চুলা। পানিটা জাস্ট ফেলে দিলাম, দেখেন ওটা পানিও কিন্তু ভিতরে যায় নাই, একেবারে সিল করা। ওকে, যে কালার থাকবে আমরা সেটাই দিব। এটা একটা কালার, এখানে একটা কালার থাকবে, দেখেন এই একটা কালার হবে, এই একটা কালার হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকের এই ভিডিওতে দেখাবো বাজারে সবচেয়ে ভালো মানের infrared cooker, যারা কিনা রিজনেবল প্রাইসে আজকে যারা কিনবেন মিনিমাম বারোশো টাকা ডিসকাউন্ট পাবেন এবং কি বাজারে সেরা প্রোডাক্টটা কিনতে পারবেন। তার সাথে আমরা কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করব এবং প্রাইস থাকবে একেবারে ধামাকা। যারা সাত দিনের মধ্যে কিনবেন একেবারে ধামাকা থাকবে, কারণ বর্তমান কিন্তু বলতে গেলে গ্যাসের খুবই সংকট, গ্যাস না মানে থাকেই না। তো আমরা সেজন্য বাজারে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি এবং আমরা প্রেস্টিজে যেটা অরিজিনাল ইনভার্টার করা, যেটা বিদ্যুৎ বিল একেবারে সাশ্রয়ী হবে এবং কি যেটা সিল করা আছে, ওয়াটারপ্রুফ সিল করা। বাজারে অনেক চুলা আছে বাট সিল করা নেই, তো এটা সিল করা একেবারে ওয়াটারপ্রুফ এবং কি প্রেস্টিজ ব্র্যান্ডের হবে, কিন্তু দুই নাম্বার প্রেস্টিজ দিয়ে একেবারে ভরা। কিভাবে আপনারা চিনবেন এক নাম্বার আর দুই নাম্বার, আজকে সেটা আপনাদের দেখাই দিব। তো প্রথমত যদি কোয়ালিটি বলি, কোয়ালিটি একেবারে বেস্ট একটা কোয়ালিটি হবে, অনেক ওয়েট হবে চুলাটা। এবং কি দেখেন এখানে যে প্রিমিয়াম কোয়ালিটি করা আছে একেবারে, এটার যে গ্লাসটা অনেক হেভি থিকনেস, মানে মোটা করা এবং কি ডাবল প্যানেল। এবার আমি এখানে একটা বাজারে রেখেছি, দেখেন এটা একটা চুলা, বা এটার বেসটা দেখেন একেবারে চিকন, মানে সুতার মতন। আমি দুইটা যদি রেখে কম্পেয়ার করে দেখাই, দেখেন এটা কত মোটা, এটা কত চিকন, এবং এটা ডাবল বেস করা, এটা সিঙ্গেল বেস। তো এই ধরনের চুলা হলো নর্মাল চুলা। এবং কি আরেকটা বিষয় আছে, এটা ওয়াটারপ্রুফ কিনা সেটা আমরা পরীক্ষা করে দেখাবো। আর আরেকটা বিষয় আছে যেটাতে কি কি হাঁড়ি দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এই দেখেন বাসা বাড়িতে চাইলে কিন্তু এরকম অ্যালুমিনিয়াম দিয়ে আপনারা চাইলে কিন্তু এই যে নর্মাল হাঁড়িগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন খুব সহজে। এবং কি চাইলে কিন্তু আপনারা ফ্রাই প্যান বলেন, কড়াই বলেন, এ টু জেড সব কিছু দিয়ে কিন্তু আপনারা চালাতে পারবেন। তো আমরা আজকে বেশি কথা বলবো না, জাস্ট এটা কোয়ালিটি সম্পর্কে ধারণা দিব আর রিজনেবল প্রাইসটা আজকে আপনাদের আইডিয়া দিয়ে দিব। তো এটা চালানোর ক্ষেত্রে দেখেন একেবারে ইজি প্রসেস। করার পরে এখানে যে সিগন্যাল আসলো, আসার পরে আমি এখানে ওয়ান করব, ফাংশনে যাব। চুলাটা ষোলোশো ওয়াট, এরপরে দেখেন এটা সর্বোচ্চ বাইশশো ওয়াট, সর্বনিম্ন হলো দুইশো ওয়াট। তো আমি জাস্ট এটা একটু হিট দিয়ে দেখে এটা কিভাবে কাজ হয়। আর এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটার সিল করা আছে, মানে ওয়াটার প্রুফ যেটা আমরা বুঝি, একটু পানি ভিতরে যাবে না। এবং কি এটার ধারায় আপনারা সব আইটেম রান্না করতে পারবেন, সিলভার বলেন, তারপরে আপনার নন স্টিক বলেন, স্টিল বলেন, তাওয়া, ফ্রাই প্যান। তো এটার আরেকটা মজার বিষয় হলো দেখেন, আমি যদি এটা পানি দিই দেখেন একটু কিন্তু পানি যাবে না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। অন্য চুলা হলে কিন্তু এটা সাথে সাথে ভিতরে পানি গিয়ে এটা সাথে সাথে বন্ধ হয়ে গেত। দেখেন আমি কিন্তু পানি দিয়েছি, খুব সুন্দর চলতেছে, তার মানে এটা রিস্ক নেই। এবং আমি যদি এটা ঢেলেও দেখাই দেখেন একটু রিস্ক হবে না, এতটা প্রিমিয়াম কোয়ালিটি এটা কিন্তু চলতেছে। দেখেন একেবারে রানিং একটা চুলা অলরেডি দেখতে পারতেছেন। তো এই হলো এটা অরিজিনাল চেনার একটা বিষয় যে এটা আসলে অরিজিনাল কিনা। এই দেখেন আমি পানিটা জাস্ট ফেলে দিলাম, দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল একটা চুলা হবে এটা, কোনো রিস্ক নাই, ওয়াটারপ্রুফ। আবার একটু কাছে আসেন, দেখেন এক ফোঁটা পানিও কিন্তু ভিতরে যায় নাই, একেবারে সিল করা। ওকে, তো এই ধরনের চুলা অবশ্যই আপনারা দেখে বুঝে কিনবেন। আর আজকে যারা কিনবেন বারোশো টাকা ক্যাশব্যাক তো অবশ্যই থাকবে। তবে বারোশো টাকা তো বড় কথা না, এই ধরনের প্রোডাক্ট পাওয়া যায় না, মানে বারোশো টাকা বড় কথা না, অরিজিনাল প্রোডাক্টটা সবসময় পাওয়া যায় না। আমাদের আজকেই জাস্ট প্রোডাক্টটা নিয়েছি আর আজকে অ্যাডটা আমরা শুরু করলাম। তো এটার কিন্তু কালার হয় পাঁচটা, যখন যে কালার থাকবে আমরা সেটাই দিব। এটা একটা কালার, তারপর এখানে একটা কালার থাকবে, এখানে একটা কালার থাকবে, দেখেন এই একটা কালার হবে, এই একটা কালার হবে। টোটাল মানে কালারগুলো যদি বলি একেবারে দুই হাজার পঁচিশের লেটেস্ট কালার এবং কি কোয়ালিটির দিকে একেবারে সেরা। আমরা কিন্তু টোটালি বোঝানোর চেষ্টা করেছি প্রিমিয়াম কোয়ালিটি এবং কি আপনারা গ্লাসের কোয়ালিটি বোঝানোর চেষ্টা করলাম, ওয়াটারপ্রুফ। তো এবার যদি বলেন যে আমি এটা কিনবো কেন, হ্যাঁ রিজনেবল প্রাইসে যখন ভালো একটা প্রোডাক্ট পাবেন অবশ্যই আপনারা কেনার চেষ্টা করবেন। তবে আজকে আমরা এটা একেবারে সাধ্যের মধ্যে দিব। আরেকটা আমরা চ্যালেঞ্জিং রাখবো, আমরা কোনো টাকা অ্যাডভান্স নিব না। কেন নিব না? এই প্রোডাক্টটা অনেকে দূরে থেকে বুঝতে পারে না যে আসলে প্রিমিয়াম কোয়ালিটি কিনা। আমরা মানে ঘরে পৌঁছাই দিব, দেন তারপর টাকা। তো আজকে এই প্রোডাক্টটা মানে বাজার মূল্য মানে কোম্পানি থেকে নির্ধারিত করা হয়েছিল চার হাজার সাতশো টাকা, কিন্তু আমরা রিকোয়েস্ট করে বারোশো টাকা ক্যাশব্যাক দিয়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়েছি। একটু চিন্তা করেন, অনলি পঁয়ত্রিশশো টাকায় অসম্ভব। আপনারা এলাকা থেকে যদি কিনেন একটা দেশীয় পণ্য বা বিভিন্ন ধরনের কিনতে গেলে চার হাজার সাড়ে চার হাজার টাকা লাগবে, কিন্তু আমরা পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিব, সাথে দুইশো টাকা ডেলিভারি চার্জ, সাতত্রিশশো টাকায় ঘরে প্রোডাক্ট যাবে। বুঝে পেয়ে পছন্দ হলে আপনারা প্রোডাক্টটা রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জটা দিয়ে ব্যাক করে দিবেন। একটা ফ্যাসিলিটি পেয়ে যাবেন, মানে কম দামি হলে যে ভালো হবে না তা না, এটা বাজারের প্রিমিয়াম জাস্ট প্রচার, আমাদের যে ভালো কোয়ালিটি দেওয়া omor Enterprise এর সাধ্যের মধ্যে সবাই কিনবেন। জাস্ট এটা এক বছরের কারণ এই উপরের প্যানেলটা কখনোই দেয় না, এটা আপনি চাইলে জিত করে ভাঙতে পারেন বা আছাড় দিয়ে ভাঙতে পারেন, যেভাবেই হোক, বা হেভি কিছু দিয়ে ভাঙতে পারেন। এটা বাদে ভিতরে যে সার্কিটটা হয়, অরিজিনাল যে সার্কিট, সার্কিটের এক বছরে আমরা ফুললি গ্যারান্টি দিব। যে কোনো প্রবলেম হবে আমরা মানে বিনা কস্টে, মানে কোনো কস্ট লাগবে না, বিনা পেতে আমরা চেঞ্জ করে দিব সার্কিট। এক কথায় কোনো টাকা দিবেন না, আমরা এক বছর পর্যন্ত ফুললি সার্ভিস দিব। সারা বাংলাদেশে যেখানে হোক, টেকনাফ থেকে তেঁতুলিয়া, আমরা শোরুমে আমাদের পাঠাই দিবেন, আমরা একেবারে ফ্রিতে ঠিক করে দিব। তো এবার নেওয়ার প্রসেসটা বলে দিই, যারা ঢাকা এবং ঢাকার বাইরে নিতে চান আমাদের এটা মানে নাম ঠিকানা দিয়ে দিবেন, পরবর্তীতে প্রোডাক্টটা যাওয়ার পরে বুঝে পেয়ে বাকি টাকা দিয়ে ভাড়া দিয়ে নিয়ে নেবেন। যারা সশরীরে আসতে চান, আমাদের এটা new market city complex, Biswas builders আট নম্বর দোকান, এখানে আসলে সরাসরি নিতে পারবেন। এটা ঠিক কাঁচা বাজারের ব্যাক সাইডে সতেরো তলা একটা ভবন আছে, এটা নিচতলা আট নম্বর দোকান।